জনাব শাহজাহান সাজু, সম্মানিত সহকারী শিক্ষক, দিনাজপুর জেলা স্কুল দিনাজপুর এবং সহসভাপতি সদালাপ দিনাজপুর।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, শিক্ষা জগতে বিশেষ করে একটি স্লোগানমূলক কথা থাকে বা আমরা উচ্চারণ করি যে আলোকিত মানুষ চাই। কিন্তু স্যারের কথা ধরে বলতে চাই, আসলে আমাদের দেশে আলোকিত মানুষ অনেক আছে হয়তোবা, কিন্তু আলো ছড়ানো মানুষ আমাদের খুবই কম আছে। ঠিক সেরকম একজন ব্যক্তিত্ব হচ্ছে আমাদের আজকে সলিমুল্লাহ স্যার। তিনি আমাদের সদালাপের আহ্বানে দিনাজপুর এসেছেন। আমরা সদালাপের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সবাই আসলে অর্থের পিছনে ছুটছি, আর পুঁজিবাদ আমাদেরকে, মুক্ত বাজার আমাদেরকে পুতুলের মতো নাচাচ্ছে। সবকিছুই আজকে পুঁজিবাদের কবলে চলে গিয়েছে। আমার ভালোবাসাটুকুই কেড়ে নিয়েছে সেই পুঁজিবাদ। আমাদের ভিতরে যে আন্তরিকতা, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, পারিবারিক বন্ধন, কথা, সবকিছুই সদ্গুণগুলো আসলে কেড়ে নিয়েছে পুঁজিবাদ। ঠিক পুঁজিবাদের আধিপত্যের কারণেই যত কলুষতা শুরু হয়েছে এই পৃথিবীতে, ঠিক শিক্ষাও আজকে একটি পণ্যে পরিণত হয়েছে, আমরা মানি আর না মানি। এবং এই অর্থনীতি ব্যবস্থার উপর ভিত্তি করেই কিন্তু বিভিন্ন ধরনের আমাদের যে শিক্ষা নীতিগুলো তৈরি করা হয়েছে, আমাদের কারিকুলামগুলো তৈরি করা হয়েছে, ঠিক তার উপর ভিত্তি করে আমরা যেন শুধু অর্থ এবং পণ্য, এই জন্যই আমাদেরকে গড়ে তোলা হয়। আমরা বিদ্যালয় থেকে শিক্ষার্থীদেরকে শিক্ষা শুরু করি, কিন্তু আসলে আমরা শিক্ষা সমাপ্ত করি না। একটা পেশায় গিয়ে লেখাপড়া শেষ বা সাহিত্য চর্চা শেষ, ওখান থেকে যেন রীতি, এমনকি শিক্ষকরাও লেখাপড়া করেন না। ঠিক সেই প্রেক্ষাপটে আমরা স্যারের কাছে, স্যার স্যারের মতো করে বলবেন আমরা জানি, কিন্তু আমরা চাই সার্বজনীন শিক্ষা, সম্ভাব্য শিক্ষা সংস্কার কীরকম হতে পারে এবং শিক্ষা বিষয়ক একটি স্থায়ী কমিশন, সংস্কার কমিশন না। আমরা জানি স্থায়ী কমিশন না থাকার কারণেই প্রত্যেক সরকারগুলো তাদের মতো করে দলীয় চেতনায় অথবা পুঁজিবাদের চেতনায় অথবা যে কোনো তাড়নায় হোক না কেন আমাদের কারিকুলামগুলো বা শিক্ষানীতিগুলো তারা গড়ে তোলে। এভাবে যদি আমরা পরিবর্তন করতে করি নিজের মতো করে, নিজের দলীয় চেতনায়, আমাদের কিন্তু শিক্ষার্থী তারপরে হচ্ছে যে শিক্ষা পরিবেশগুলো আসলে নষ্ট হচ্ছে, আপনারা সবাই এখানে সচেতন, আপনারা জানেন আমাদের শিক্ষার কি অবস্থা, এবং তার চেয়ে আমাদের বাংলাদেশে অনেকেই বুদ্ধিজীবী আছেন, অনেক বিষয় নিয়ে কথা বলেন, কিন্তু আমি যতটুকু স্যারকে চিনি, শিক্ষা নিয়ে সবচেয়ে উচ্চ কণ্ঠে যদি কথা বলেন সলিমুল্লাহ স্যার। আমি আর কথা বাড়াবো না। আমরা সদালাপ নাম দিয়েছি। সদালাপ শুধু সৎ কথা নয়, এটি সংলাপ বিকল্প শব্দ, কথা চর্চা বিকল্প শব্দ। আমরা বলেছি যে সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন সদালাপ, সহনশীল সমাজ গড়ার প্রত্যয়ে আমরা গড়ে তুলেছি সদালাপ। আসুন আমরা সবাই মিলে এই প্রান্তিক যে শহর, প্রান্তিক যে জেলা দিনাজপুরকে এগিয়ে নিয়ে যাই, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন চিন্তা নিয়ে সদালাপ আলোচনা করবে, এবং শুধু আলোচনাই করবে না, সংলাপই করবে না, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে পৃথিবীতে যে কোনো প্রান্তে শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষের ন্যায্য অধিকার আদায়ের পাশে থাকবে, সংহতি প্রকাশ করবে, এবং অবশ্যই পৃথিবীর যে কোনো জায়গায় পুঁজিবাদের কারণে যে কোনো অন্যায়ের বিরোধিতা অবশ্যই সংলাপ করবে, সদালাপ করবে। ধন্যবাদ সবাইকে।